আমরা এখন বউ বাজার আসলাম। বউ বাজার দেখেন কত কিছু পাওয়া যায়, সব মেয়েরা বাজার করতেছে। এই জায়গার নাম বউ বাজার। এই যে দেখছেন বউ বাজার কত কিছু। আসো মামা দেখি আমরা বউ বাজার জিনিস দেখি, শাক সুক দেখি। খালা শাকের কেজি কত করে? তাহলে কেমনি বেচছেন? ও ভাগা কত করে? 40 না? ও মানে আমরা বলি সব ধরনের শাক মিক্স করা আছে এখানে, 40 টাকা। এই যে দিদি ব্যস্ত আছে। আর আপনার এই ধুন্দল? হ্যাঁ মাসি, ধুন্দল কত করে? 50 টাকা কেজি ধুন্দল না? এটা হলো বউ বাজার। হ্যাঁ যে দেশি ডিম। মাসি ডিম হালি কত করে? 80 টাকা। আর দেশি মুরগির ডিম একই দাম না? এর নাম বউ বাজার, শাক সবজি বেচতেছে যে যা। মামা আসো, সবজি কিনে নিয়ে যাও যাওয়ার সময়। কত সুন্দর বউ বাজার দেখছো, সব কিছু পাওয়া যেতেছে এখানে। দেখছো? মামা আসেন, আর যান না দেখি। বউ বাজার, সবাই বউ বাজার বিক্রি করতেছে। দেখি সবাই বউরা বিক্রি করে।
পুঁই শাক এগুলো। আমরা কত করে?
সজনা পাতা যে যা পারে বিক্রি করতেছে, মিষ্টি কুমড়া সবই আছে এখানে। মানে সব বউরা বাজার করতেছে, বিক্রি মানে বাজার নিয়ে বসছে বউরা। মানে এটা এই যে পেঁপে আছে, এটা কেজি কত করে বেচতেছেন দাদা? পেঁপে 100 টাকা না? এই পেঁপের নাম কি? থাই না? থাই পেঁপে, লাল পেঁপে। সুন্দর করে করতেছে। হ্যাঁ ভাই, তেলা পোকা ছাল পোকা পিঁপড়ে মাছি মারতেছে। গ্যান্ডের রস, আনা রস, হাঁসের মাংস পিঠা। মামা চিতই পিঠা খামো। মিষ্টি আলু কেজি কত করে? কেজি কত করে? 140 টাকা কেজি। এই তো মিষ্টি আলু 140 টাকা কেজি বিক্রি করতেছে, অনেক দাম দেখা যায়। সুন্দর একটা বাজার, বউ বাজার। এটা নাম হলো বউ বাজার। মাছ বিক্রি করতেছে দেখি, দেশি মাছ, তরমুজ যা যা আছে সব বউরা আসছে বাজার করার জন্য। দেখেন জোরে জোরে একটা ছেলে গরু করতেছে, বিক্রি করতেছে। ও, মুরগির বাজারও আছে। দেখি, মুরগির দুধ বিক্রি করতেছে, শুটকি, ওই যে মুরগি বিক্রি করতেছে। এই কি দেশি মুরগি না? কত করে? ও, পিস 600 না? ও, কেজি 600 না? মুরগিগুলো অনেক বড় বড় আছে। মাছ আছে এখানে, মাছ পাওয়া যায়, দেশি মাছ। দেশি মাছ অভাব নাই এখানে, দেশি মাছ।
ভালো মাছ ঢাকা শহরে কেউ পাওয়া যাবে না।
না, না, সুন্দর মাছ, দেশি মাছ আছে। এখন দেশি মাছ বিক্রি করতেছে বউবাজারে। ও, এই মাছ আছে, গাইরা মাছ আর বলে পাঁচমিশালি মাছ আছে। মলা মাছটা অনেক বড় বড় দেখা যাইতেছে। আর আছে দেশি শিং, শিং, কই, টাকি, খুব সুন্দর মাছ আছে, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে। দেখলে অনেক ভালোই লাগে। বউ বাজারটা অনেক সুন্দর একটা বাজার, অনেক সুন্দর একটা বাজার। মামা, মামা, এই যে গরু দেখো, কত গরু, কত গরু, গরু নিয়ে যেতেছে। কি বলবো, অনেক সুন্দর একটা বাজার। এই মামা, এদিকে। বউবাজারে অনেক নাম শুনছি, আজকে দেখলাম। সব বউরা বাজার করে এখানে।